আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরেকটা নতুন প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে প্রমাণ করতে হবে যে CES উৎপাদন অপেক্ষক ইউলারের তত্ত্ব সিদ্ধ করে। আচ্ছা, আমরা জানি CES উৎপাদন অপেক্ষক কিউ সমান A into del L to the power minus rho plus 1 minus del K to the power minus rho whole to the power minus 1 by rho. আচ্ছা, তো এটা সাধারণত CES উৎপাদন অপেক্ষক এটাই, আশা করি এটা আমরা সবাই জানি। এখন এখানে যেগুলো দেওয়া আছে সেগুলোর পরিচয় আমি ডান পাশে দিয়ে রাখছি সবগুলা। এখানে কিউ হচ্ছে উৎপাদনের পরিমাণ, এই যে দেওয়া আছে এখানে কিউ হচ্ছে উৎপাদনের পরিমাণ, আর এ এবং আলফা হচ্ছে স্থির সংখ্যা। এখানে যে আমরা এরপরে হচ্ছে যে রো হচ্ছে বিকল্পন পরামিতি। আচ্ছা, এখন আবার যখন CES উৎপাদন অপেক্ষক সমজাতীয়তার মাত্রা CES উৎপাদন অপেক্ষকের সমজাতীয়তার মাত্রা একের সমান হয়, এক হয়, তখন ইউলারের উপপাদ্য হচ্ছে MPL into L plus MPK into K সমান কিউ, অর্থাৎ 1 কিউ মানে কিউ আর কি। তো এটা হচ্ছে ইউলারের উপপাদ্য। এখন প্রশ্ন হইতে পারে যে এখানে MPLটা কি, এলটা কি, হ্যাঁ, আবার MPKটা কি, কেটা কি। তো এগুলোর ব্যাখ্যা আমি ডান পাশে দিয়ে রাখছি। এখানে MPL হচ্ছে শ্রমের প্রান্তিক উৎপাদন, MPL হচ্ছে কি শ্রমের প্রান্তিক উৎপাদন, আর MPK হচ্ছে মূলধনের প্রান্তিক উৎপাদন। হ্যাঁ, শ্রমের প্রান্তিক উৎপাদন মানে কি? শ্রমের প্রান্তিক উৎপাদন MPL মানে হচ্ছে del Q by del L, অর্থাৎ এই উৎপাদনের পরিমাণকে আমি এল এর সাপেক্ষে অন্তরীকরণ করব। এখানে যে উৎপাদনের পরিমাণ দেওয়া আছে সেটাকে আমি এল এর সাপেক্ষে অন্তরীকরণ করব। আর MPK হচ্ছে এখানে যে কিউ দেওয়া আছে, অর্থাৎ উৎপাদনের যে পরিমাণ দেওয়া আছে সেটাকে আমি কে এর সাপেক্ষে অন্তরীকরণ করব, সেটা হচ্ছে কি MPK। আর এখানে একটা এল দেওয়া আছে, এখানে একটা কে দেওয়া আছে, এল হচ্ছে শ্রম আর কে হচ্ছে মূলধন। কিউ তো আমরা জানি কিউ উৎপাদন। তো এখন আমাদেরকে এই লেফট হ্যান্ড সাইড দিয়ে রাইট হ্যান্ড সাইডটা কি করতে হবে, প্রমাণ করতে হবে। অর্থাৎ যদি লেফট সাইড সমান যদি রাইট হ্যান্ড সাইড হয় তাহলে আমরা বুঝতে পারবো যে CES উৎপাদন অপেক্ষক এই ইউলারের উপপাদ্যটা কি করে, সিদ্ধ করে। তো আসি আমরা শুরু করি। তাহলে আমি প্রথমে MPL এর মানটা বের করে ফেলি। তাহলে MPL সমান কি হবে, MP, তাহলে শ্রমের প্রান্তিক উৎপাদনটা কি, সেটা হচ্ছে del Q by del L, অর্থাৎ এই উৎপাদন CES উৎপাদন উপাদানের এই পরিমাণটাকে আমি এল এর সাপেক্ষে অন্তরীকরণ করব। আচ্ছা, তাহলে del del L del by del L, তাহলে কিউর মানটা বসাই দিই, A del L to the power minus rho Plus 1 minus del k to the power minus rho minus 1 by rho। আচ্ছা, এখন আমরা এটাকে অন্তরীকরণ করব কার সাপেক্ষে? এল এর সাপেক্ষে। আচ্ছা, এখানে একটা পাওয়ার আছে না, মাইনাস 1 বাই রো। এখন আমি এই পুরাটাকে, এখানে এই পুরাটাকে আমি মনে মনে এক্স ধরলাম, এই পুরো অংশকে আমি মনে মনে কি ধরলাম? এক্স ধরলাম। এটা তো স্থির সংখ্যা, এটা সহগ হিসেবে বসে থাকবে, সমস্যা নেই। হ্যাঁ, এটা যদি এন হয় আর এটা যদি মনে মনে আমি এক্স ধরি, তাহলে একটা সূত্র দাঁড়ায় যায়, সেটা হচ্ছে x to the power n। অন্তরীকরণের নিয়ম অনুসারে আমরা একটা সূত্র পড়ছিলাম, সেটা কি? সেটা হচ্ছে ddx of x to the power n সমান সমান n x to the power n minus 1। এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। আচ্ছা, তাহলে সহগ যেভাবে আছে এটা বসে যাবে, এটা বসে থাকবে। এখন n কোনটা ছিল সূত্রের n, এই যে n, n হচ্ছে এটা, বসাই দিই মাইনাস 1 বাই রো। তাহলে x কোনটা হচ্ছে? x আমি এই পুরাটাকে x ধরছি, তাহলে এই পুরাটা বসে যাবে। আচ্ছা, এখন উপরে কি দিছিলাম? উপরে দেওয়া ছিল সূত্রের নিয়মে n minus 1, n কোনটা? মাইনাস 1 বাই রো, আর সূত্রের মাইনাস 1। এটা আশা করি সবাই আমরা বুঝছি। সূত্র কি ছিল? ddx of x to the power n সমান n x to the power n minus 1। আমি এখানে এই পুরো অংশকে থার্ড ব্র্যাকেটের ভিতরে অংশটাকে x ধরছি আর উপরটা n ছিল, তাহলে আমি n x to the n ছিল মাইনাস 1 বাই রো, আর x এই থার্ড ব্র্যাকেটের ভিতরে অংশটা বসাই দিলাম n minus 1, n ছিল মাইনাস 1 বাই রো, আর মাইনাস এই 1টা সূত্রের মাইনাস 1। তো অন্তরীকরণের নিয়ম হচ্ছে সাধারণত আমি যেটাকে মনে মনে x ধরে কাজ করব সেটাকে আবার অন্তরীকরণ করতে হবে, এটা হচ্ছে অন্তরীকরণের রুলস। এখন তাহলে আমি মনে মনে কোনটাকে x ধরছি? থার্ড ব্র্যাকেটের ভিতরে এই অংশটাকে আমি মনে মনে x ধরছি। তাহলে এটাকে আমরা আবার অন্তরীকরণ করব কার সাপেক্ষে? এল এর সাপেক্ষে। তাহলে পুরো অংশ x টা আমি বসাই দিব, যেটা x ধরছি সেটা। আচ্ছা, এখন তাহলে এখানে এটা যেভাবে আছে সেভাবে বসে যাবে। আচ্ছা, তাহলে এখন পরের অংশটা আমরা অন্তরীকরণ করি একইভাবে। এটা আমরা যদি কি এল এর সাপেক্ষে অন্তরীকরণ করব, তাহলে এখানে এল আছে, এখানে তো এল আছে না, তো এটা অন্তরীকরণ করলে কি হবে? সেম এই সূত্র মতো আমরা এখানে করে দেখাই দিই। এখানে ডি দিলাম, এখানেও ডি দিলাম, এটা কি এল ছিল, এই যে এলটা বসাইলাম। এখানে কি ছিল? Del L to the power minus rho, এটা ছিল। আচ্ছা, তাহলে সূত্র অনুসারে এখানে ডেলটা না দিলাম, আচ্ছা এটা তো এটাকে আমরা কি এই যে ddx of x to the n এর সূত্র অনুসারে আমরা তাহলে n x to the power n এখানে মাইনাস রো, x কোনটা l, n x to the power n minus 1 minus rho minus 1, n যেহেতু মাইনাস রো আর x কোনটা l, এই সূত্রটা আমরা কি করব এই জায়গায় প্রয়োগ করব। আচ্ছা, তাহলে এখানে ডেল্টা এল এর সহগ হিসেবে আছে এল এর, তো এই জন্য ডেল্টা এখানে বসে যাবে, যেহেতু এল এর সহগ হিসেবে আছে সেই জন্য। আর বাকি অংশটা বসাই দিই, minus rho L to the power minus rho minus 1, এটা হচ্ছে কি সূত্র হিসেবে বসছে। আর বাকি অংশটা এটা তো কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে না, কারণ এখানে তো আমরা এল এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, সেহেতু এখানে এল তো এখানে অনুপস্থিত, এল নাই, সেই জন্য এটা কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, তাই এই জন্য আর এটা বসাইলাম না। আচ্ছা, তাহলে এখন বাকি অংশটা আমরা করে ফেলি, সাজায় লিখি একটু, এই সবগুলো আমরা সামনে নিয়ে চলে আসি। কি আছে এখানে a minus 1 by rho, এখানে কি আছে মাইনাস রো ডেল, একটু সাজায় লিখতেছি আর কি, মাইনাস রো মাইনাস 1, আর বাকি অংশটা আমরা লিখে দিই del L to the power minus rho plus 1 minus del a to the power minus rho, উপরে কি আছে minus 1 by rho minus 1। আচ্ছা, তো এখানে সবগুলোই তো গুণ অবস্থায় আছে, তাহলে আমরা কাটাকাটি করতে পারি। এখানে এই রোটা উপরে আছে আর এই রোটা কি আছে নিচে আছে, তাহলে এটা এটা কাটাকাটি চলে গেল, হ্যাঁ, আর এই মাইনাস মাইনাস কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে আমাদের আর বাকি থাকলো কি a del L to the power minus rho minus 1 del L to the power minus rho plus 1 minus del k to the power minus rho, third bracket শেষ। এরপরে হচ্ছে পাওয়ারটা দিয়ে দিই minus 1 by rho minus 1। এ হচ্ছে আমাদের এই এমপিএল এর মানটা আমরা কি করছি বের করে ফেলছি। এখন এমপিকে এর মানটাও কি করতে হবে বের করতে হবে। সেম একইভাবে আমি যেভাবে এমপিএলটা বের করছি একইভাবে আমরা এমপিকেটাও বের করে ফেলবো। আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের এমপিএল এর মানটা কি দাঁড়াইলো, এগুলো মুছে ফেলি, এগুলোর দরকার নাই। আমি এমপিএল এর মানটা উপরে বসাই রাখি। এমপিএল এর মানটা কি পাইছি, a del L to the power minus rho minus 1, আর একটা হচ্ছে del L to the power minus rho plus 1 minus del k to the power minus rho Minus one by rho minus one, এটা হচ্ছে আমার এমপিএল এর মানটা। হ্যাঁ, এখন আমরা এমপিকে এর মানটা বের করব। তাহলে একই হিসেবে এমপিকে এর মানটা বের করি। এমপিকে মানে আমরা কি জানি? এমপিকে মানে হচ্ছে মূলধনের প্রান্তিক উৎপাদন। সেটা কি? সেটা হচ্ছে del Q by del K, অর্থাৎ এই কিউ কে আমরা কে এর সাপেক্ষে অন্তরীকরণ করব। আচ্ছা, তাহলে এখন কিউ এর মানটা আমরা বসাই ফেলি। এটা হচ্ছে কিউ এর মানটা। এখন ওই যে একইভাবে আগের নিয়মে আমরা করব। এই পুরো অংশটাকে আমরা কি ধরবো? পুরো অংশটাকে x ধরবো, আগে যেভাবে করতে হবে। তাহলে পুরো এটা হচ্ছে n। তাহলে সূত্র অনুসারে কি হবে? ddx of x to the power n সমান nx to the power n minus 1, same আগের নিয়মে একইভাবে হবে। তাহলে n কোনটা? এখানে এটা তো বসে থাকবে, এ হচ্ছে সহগ, কার সহগ? এটা সহগ, তাহলে এটা বসে থাকবে স্থির মানটা। আচ্ছা, তাহলে বাকিটা বসাই ফেলি। কি আছে? n, n কোনটা? -1 by rho. x কোনটা? x হচ্ছে থার্ড ব্র্যাকেটের ভিতরে যা আছে তা। আচ্ছা, তাহলে n বসাইছি, x বসাইছি, সূত্রের বাকি কি আছে? n minus 1। n কোনটা ছিল? -1 বাই রো ছিল n, আর -1টা সূত্রের। ওই একইভাবে যেহেতু এটাকে মনে মনে আমি x ধরছি, সেহেতু এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে x কোনটাকে ধরছি? থার্ড ব্র্যাকেটের ভিতরে অংশটা, তাহলে এটাকে আমার k এর সাপেক্ষে আমরা কি করব? অন্তরীকরণ করব। আচ্ছা, এখন এটা তো কোনো চেঞ্জ হবে না, যেভাবে আছে সেভাবে বসে থাকবে, -1 by rho minus 1 by rho minus 1। এখন এখানে আমরা কার সাপেক্ষে অন্তরীকরণ করবো? কে এর সাপেক্ষে। এখানে কি কে আছে? নাই, তার মানে এটা জিরো হয়ে যাবে। এটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। এখানে কি আছে? কে আছে, আর কে সব কি আছে? 1 মাইনাস ডেল, এটা বসে যাবে। হ্যাঁ, তো এখন এই যে একইভাবে সূত্র এই অনুসারে হবে, এটা যেভাবে করছি nx to n minus 1, এটা সেম এই নিয়মটা হয়ে যাবে। জাস্ট এখানে আমি কি করব? এটাকে আমি কে করে দিব, এটাকে কে করলাম, এটাও কে বানিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে বাকি জিনিসটা কি হবে? এখানে এটা শুধু কি হবে? কি হবে, তার মানে সূত্র কোনটা? এটা বসাই দিই, এটা তো সব বসে গেছে। সূত্র কি ছিল? মাইনাস রো হবে আর k to the power minus rho minus 1। এভাবে সব কোন অবস্থায় সবগুলোকে আমি এক পাশে নিয়ে চলে আসি, কি হবে?
একটু সাজায় দেখি। আচ্ছা, এরপর কি আছে? Minus rho into K to the power minus rho minus one, আর একটা আছে ওয়ান মাইনাস ডেল। এটা সবার পরে লিখলাম আর কি, সাজায় লিখলাম আর কি, যেহেতু এটা এটা কাটাকাটি যাবে সেজন্য এটা একসাথে লিখে ফেলছি। বাকি অংশটা যেভাবে আছে সেভাবে আমরা বসাই ফেলবো ব্র্যাকেটের ভিতরে, থার্ড ব্র্যাকেটের ভিতরে প্লাস ওয়ান মাইনাস ডেল, তারপরে হচ্ছে minus one by rho minus one. আচ্ছা, তো তাহলে এখানে ওই আগের মতো করে কি হবে, এই মাইনাস এখানে রো আর এ রো কি হয়ে যাবে, কাটাকাটি যাবে, আর এই মাইনাস মাইনাস কি হবে, প্লাস হবে। তাহলে বাকি যা থাকে সে সবগুলো আমরা বসাই দিই, minus rho minus one, one minus del, বাকি অংশটা যেভাবে আছে বসে যাবে। ফাইনালি আমাদের তাহলে এমপিকে এর মানটা কি হইল, বের হয়ে গেল। আচ্ছা, তাহলে আমরা এমপিকে এর মানটা এখানে বসাই ফেলি। এমপিকে এর মানটা কি ছিল, এ আচ্ছা, এখন তাহলে এটা মুছে ফেলি। আমাদের ইউলারের উপপাদ্যটা কি ছিল? ইউলারের উপপাদ্য ছিল MPLL plus MPKK সমান সমান কিউ ছিল, এটা ছিল। তো আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে প্রমাণ করি, যেহেতু আমাদের দুইটা মানে বের হয়ে গেছে, সুতরাং আমরা এটা দিয়ে এখন প্রমাণের কাজটা কি করব, শুরু করব। আচ্ছা, এখানে এমপিএল এর মানটা বসাই ফেলি, কি ছিল, A del L to the power minus rho minus one, আর এখানে কি ছিল, del L to the power minus rho plus one minus del into L. অর্থাৎ এখানে আমি এমপিএল এর মানটা এই জায়গায় বসাই ফেলছি, আর সাথে একটা এল ছিল সেটা বসাইলাম। এখন বাকিটা প্লাস এমপিকে এর মানটা কিভাবে বসাই ফেলবো। আচ্ছা, K to the power minus rho minus one, এরপর হচ্ছে কি নিচের অংশটা হবে আর কি। আচ্ছা, এগুলো মুছে ফেলে, এগুলোর দরকার নাই, এগুলোর দরকার নাই। তাহলে হ্যাঁ, এরপর হচ্ছে k to the power minus minus one, তারপর third bracket del L to the power minus rho plus one minus del k to the power minus rho third bracket minus one by rho minus one into k। অর্থাৎ আমি এমবি কে এর মানটা এই জায়গায় বসাই ফেলছি, প্লাসের পরে বাকি ইন্টু কেটা, এই যে কেটা আমি পরে বসাইছি। আচ্ছা, তাহলে সমান সমান দিলে কি হয়, এরপরের লাইন। আচ্ছা, এখন এখানে কি কি আছে একটা আমরা এই দেখি, এখানে এখানে একটা এল আছে না, L to the power minus rho minus one, এখানেও কিন্তু একটা এল আছে। এই দুটা জিনিস কিন্তু গুণ অবস্থায় আছে। এখানেও সেম, এখানে k to the power minus এই কে টু the পাওয়ার কি মাইনাস রো মাইনাস ওয়ান, এখানে একটা কি আছে, কে আছে। আমরা একটা সূচকের নিয়ম জানি, সেটা হচ্ছে কি, আমরা এখানে দেখাই, আমি যদি বলি এক্স স্কোয়ার ইন্টু এক্স সমান সমান কি হবে, সূচকের নিয়ম অনুসারে ভিত্তি যদি কি থাকে এক থাকে, পাওয়ার গুলা যোগ হবে। আরো অনেকগুলো থাকলে সমস্যা নাই, এখানে আমি যদি আরো একটা দিই কোনো সমস্যা নাই, 4 দিলাম। আমি বলছি কি ভিত্তি যদি এক থাকে পাওয়ার কি হবে, যোগ হবে। তাহলে এখানে 2 আছে, এখানে 1 আছে, এখানে 4 আছে, সবগুলো আমরা যোগ করে দিব। 4 1 5, 5 আর 2 কত হবে, 7 হবে। মানে ভিত্তি এক থাকলে সব পাওয়ার গুলো কি হবে, যোগ হবে, ঠিক আছে। আচ্ছা, এই নিয়ম অনুসারে আমরা এখন এখানে করব। একইভাবে এখানে এখানে এল আছে না, এল আছে, এখানেও এল আছে, অর্থাৎ ভিত্তি নিচেরটাকে বেস বলি, উপরটাকে আমরা কি বলি, পাওয়ার বলি। তাহলে কি ভিত্তি এক, পাওয়ার গুলো যোগ হবে। তাহলে A del L to the power minus rho minus one, তাহলে এ এল এর উপরে কিছু নাই মানে মনে মনে একটা কি আছে, 1 আছে, তাহলে এটা 1 যোগ হবে। আমি বলছি এটা আগে কি, যেহেতু বেস একই সেহেতু আমি কি করছি এখানে এই 1টা এখানে যোগ করছি। তাহলে বাকি অংশটা আমি বসাই ফেলি যেভাবে সেভাবে। আচ্ছা, এখানেও সেম, প্লাসের চিহ্নের পরের অংশটাও একই, এখানে কি আছে, কে আছে না, এখানে কি আছে, কে আছে না, তো তার মানে কে এর পাওয়ার কি এখানে মাইনাস রো মাইনাস ওয়ান, আর এটার পাওয়ার কিছু নাই মানে মনে মনে 1 আছে, তাহলে ভিত্তি তো হয়, মানে ভিত্তি তো এক, এখানেও কে এখানেও কে, তার মানে পাওয়ারটা কি হবে, যোগ হবে। K to the power minus rho minus one, ওই যে ওয়ানটা আমি এখানে কি করে দিব, যোগ করে দিব। আবার পরের লাইনে গেলে আবার যদি খেয়াল না থাকে বা মনোযোগ না থাকে বলবে যে কেটা কই গেল, কেটা আসলে এখানে চলে আসছে, কারণ কে এর পাওয়ার 1 ছিল না, ভিত্তি এক, সূচকের নিয়ম অনুসারে ভিত্তি এক হলে পাওয়ার যোগ হয়, এই জন্য আমি এটা যোগ করে দিছি। হ্যাঁ, পরের অংশটা লিখে ফেলে যেভাবে সেভাবে।
তারপরে 1 by rho minus 1। আচ্ছা, এখন এখানে এ প্লাস 1 আর মাইনাস 1 কি কাটা, তাহলে থাকে কি শুধু মাইনাস রোটা থাকে, বাকি অংশ যেভাবে আছে বসে যাবে। এখানেও প্লাস 1 মাইনাস 1 কি হবে কাটা যাবে, থাকবে কি মাইনাস রো, আর যেটা আছে সেটা বসে যাবে minus 1 by rho minus 1। আচ্ছা, উপরে এগুলো মুছে ফেলি। আচ্ছা, এখানে আস। আচ্ছা, তাহলে এখানে এই যে এখানেও এ আছে, এখানেও এ আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে থার্ড ব্র্যাকেটের যে ভিতরে যে অংশটা, এখানেও একই অংশ আছে, তার মানে এখানে এ মিল আছে আর এখানে এ মিল আছে, এখান থেকে আর থার্ড ব্র্যাকেটের এই অংশটা, তার মানে এই অংশ আর এই অংশ, এখানে কি এই অংশ আর এই অংশ আমরা কি করতে পারি, কমন নিতে পারি। পুরা অংশ থেকে আমরা এটা কমন নিয়ে ফেলি, তাহলে A del L to the power minus rho আর কি আছে plus 1 by 1 minus del K to the power minus rho, এরপর হচ্ছে minus 1 by rho minus 1। এই পুরো অংশ আমরা কমন নিয়ে ফেললাম। আচ্ছা, মানে পুরো অংশ থেকে আর কি, তাহলে কি থাকে আর এই পুরো অংশ যদি আমরা কমন নিয়ে ফেলি তাহলে আর থাকে এখান থেকে যদি এই অংশ চলে যায়, এখান থেকে যদি এই অংশ চলে যায় থাকে কি del L to the power minus rho বসাইছি, মাঝখানে একটা প্লাস চিহ্ন আছে না, এই প্লাস চিহ্ন বসাইলাম। আবার এখান থেকে যদি আমি প্লাস চিহ্নের পরের অংশ, এখান থেকে যদি আমি এ এবং থার্ড ব্র্যাকেটের ভিতরে অংশটা যদি বাদ দিই তাহলে থাকে কি 1 minus del K to the power minus rho। আচ্ছা, এটা বুঝছি কিনা? আচ্ছা, আবার বলি, মানে আমি এই পুরো অংশ থেকে আমি এ থার্ড ব্র্যাকেটের যে এ ইন্টু থার্ড ব্র্যাকেটের ভিতরে যে অংশ এবং পাওয়ার সহ পুরোটা আমি কমন নিছি। কেন কমন নিছি? কারণ দুইটা অংশে এটা মিল আছে। দুইটা অংশ থেকে আমি যখন এটা কমন নিব, প্রথম পার্ট থেকে যদি এটা বাদ দিই থাকে del L to the power minus rho plus দ্বিতীয় অংশ থেকে যদি আমি আমার কমন নেওয়া অংশ যদি বাদ দিই তাহলে থাকে 1 minus del K to the power minus rho. আশা করি এটা বুঝতে পারছি। তাহলে এর পরের লাইনটা কি হবে? আচ্ছা, তাহলে আমরা উপরে লিখি, উপরে লিখলে ভালো হবে, এখানে লিখি, মানে এর পরের লাইন। তাহলে এটা দরকার নাই, এটা মুছে ফেলি। আচ্ছা, পরের লাইন কি হবে? আচ্ছা, খেয়াল করলে বোঝা যাবে এখানে এই পুরো অংশটা আর এটা দুইটা কি এক জিনিস না? দেখতে এক মনে হচ্ছে না? দুইটাতে দেখতে এক মনে হচ্ছে, মাঝখানে কিন্তু এটা গুণ অবস্থায় আছে, দুইটা গুণ অবস্থায় আছে এবং এক মনে হচ্ছে। ওই একই নিয়মটা, ভিত্তি যদি এক থাকে, ভিত্তি যদি এক থাকে পাওয়ার কি হবে? যোগ হবে। ভিত্তি এক থাকলে পাওয়ার যোগ হবে। এটা যদি বেস হয় পুরোটা, এটাও তো একটা বেস, তাহলে এটা আর এটা পুরোটা কি এক না? পুরোটা তো এক। তাহলে আমরা কি করবো? পাওয়ার যোগ করে দিব। তাহলে এখানে পাওয়ার যোগ করলে কি হয়? সমান সমান এ থার্ড ব্র্যাকেটের ভিতরে পুরো অংশটা লিখে ফেলি, del L to the power minus rho plus 1 minus del K to the power minus rho minus 1 by rho minus 1 plus 1, শেষ। এখন এটা আর আসবে না। কেন আসবে না? কারণ আমি একটু আগেই বলছি যে ভিত্তি এক, এই ভিত্তি এক, তাহলে পাওয়ার কি হবে? পাওয়ার গুলা যোগ হবে। তো ভিত্তি একটা আমি বসাইছি, এই পাওয়ারটা আমি বসাইছি, আবার এখানে মনে মনে কিছু নাই মানে মনে মনে একটা ওয়ান আছে, তো এই ওয়ানটা আমি এখানে যোগ করে দিছি। তাহলে পরের লাইন কি হয়? যোগ করলে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কি হবে? কাটা। তাহলে কি হয়? Del L to the power minus rho plus 1 minus del K to the power minus rho minus 1 by rho. ঠিক আছে? আচ্ছা, এখন এই জিনিসটা কি এটার সাথে মিলে? মিলে। তার মানে আমরা কি সমান সমান কি কিউ লিখতে পারি? পারি না? অবশ্যই পারি। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, কারণ আমাদের প্রমাণটা তো এটা ছিল, কি ছিল? প্রমাণ ছিল MP L L plus MP K K সমান সমান কিউ, এটা প্রমাণ করতে হবে। তার মানে আমরা এই লেফট সাইড দিয়ে রাইট হ্যান্ড সাইডটা পাইছি। সুতরাং আমরা বলতে পারি কি CES উৎপাদন অপেক্ষকটা ইউলারের তত্ত্ব সিদ্ধ করে। তো আজকের মতো ক্লাস এতটুকুই। সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।